হ্যালো, গুড মর্নিং সবাইকে। সকাল সকাল একদম ঘুম থেকে উঠে গেলাম। ঘুম থেকে উঠে গেলাম বলে ভুল, আসলে ঘুম থেকে তুলে দিয়েছে। সকালে আমাদের আরেক জায়গায় নাস্তা করার দাওয়াত আছে, কিন্তু তারপরও সকালবেলা নানু আমাদেরকে নাস্তা করিয়ে দিয়েছে হালকা করে। এখন প্রায় সকাল 11টা বাজে আর আমরা কিন্তু সবাই রেডি হয়ে গেছি। হালকা পাতলা নাস্তা করে সবাই কিন্তু চলে আসলাম গাড়ির কাছে। চলুন এখন বলি আপনাদেরকে আজকে আমরা সকালে কার বাসায় নাস্তা করার দাওয়াতে যাচ্ছি। আমরা কিন্তু একদমই কম সময় নিয়ে চট্টগ্রাম গিয়েছি, তাই শুধু লাঞ্চ বা ডিনারের দাওয়াত নিলেই আমরা কভার করতে পারছিলাম না, আমাদেরকে সকালে ব্রেকফাস্টের দাওয়াতও নিতে হয়েছে। কথা বলতে বলতে কিন্তু চলে আসলাম আজকে আমার আম্মুর নানু বাড়িতে। ইয়াস, আপনারা ঠিকই শুনেছেন, আমার নানু বাড়ি না, আমার আম্মুর নানু বাড়িতে গিয়েছি আজকে আমরা। মানে সম্পর্কে আমাদের নানু হবে। আমার আম্মুর কিন্তু অনেকগুলো মামা, তো এখানে আমরা একটা মামার বাসায় এসেছি আম্মুর। আর এখানে দেখুন আমার নানা সবাইকে দেখে কতটা খুশি হয়েছে। আম্মুর বাকি মামারাও কিন্তু এটার পাশেই থাকে, আমরা সেখানেও যাব একটু করে দেখা করতে। যেহেতু আমাদের হাতে একদমই অল্প সময়, তাই আমরা যাওয়ার আগেই কিন্তু দেখি সবাই সবকিছু রেডি করে রেখেছে। অ্যান্ড ভাই, লুক অ্যাট the decoration, কতটা সুন্দর করে দুইটা টেবিল ডেকোরেশন করেছে আপনারা তো দেখতেই পারছেন। আমার কাছে কি মনে হয় জানেন, খাবারের টেস্ট যেমনই হোক না কেন, কিন্তু সেই খাবারগুলো যদি সুন্দর করে প্রেজেন্ট করা হয় তাহলে কিন্তু আপনার না চাইলেও খেতে মন চাইবে। এসেই কিন্তু সবাই একটু রেস্ট নিয়ে নিল। রেস্ট নেওয়ার পর সবাই চলে আসছে নাস্তা করার জন্য। যদিও তখন প্রায় দুপুর 1টা বেজে গেছে, বাট কিচ্ছু করার নেই, যেহেতু আমাদের এখানে দাওয়াত, এখানে তো আমাদেরকে খাওয়া দাওয়া শেষ করতেই হবে। আপনাদেরকে একদম সামনের থেকে দেখাচ্ছি টেবিলে ঠিক কি কি ছিল। আমি আবারও বলছি, এখানের প্রেজেন্টেশনটা আসলে অনেক বেশি সুন্দর ছিল। আমরা যেহেতু অনেক বেশি মানুষ এসেছি তাই কিন্তু একটা টেবিলে কমপ্লিট করা পসিবল না, তাই এখানে দুইটা টেবিলেই আমরা সবাই বসেছি। এখানে আম্মুর মামা আর মামি, মানে আমাদের নানু আর নানি কিন্তু মিলে নতুন জামাইকে মিষ্টি খাওয়াচ্ছে। আপনারা অনেকেই বলেন যে নতুন জামাই আর কতদিন নতুন থাকবে, কিন্তু আপনারা এটা বোঝেন না, নতুন জামাই যদি এক বছর পর নতুন কোথাও বেড়াতে যায় তাহলেও কিন্তু সে নতুন জামাই থাকে। এক বছর পর কোথাও যায় বলে কিন্তু সে পুরান জামাই হয়ে যায় না। 10 বছর পরেও যদি কোনো বাসায় প্রথমবারের মতো যায় তাহলেও কিন্তু সে নতুন জামাই থাকবে। সো আশা করি আপনারা সবাই ব্যাপারগুলো বুঝতে পারবেন। আর আমাদের চট্টগ্রামে না একটা ট্রেডিশন আছে, নতুন কেউ গেলে তাদের সামনে আস্ত একটা মুরগি দিতে হয়, যেটাকে চট্টগ্রামের ভাষায় বলে দুরুস। কোন ডিস্ট্রিক্টে কি বলে সেটা আমি জানি না, বাট আমাদের চট্টগ্রামে যেটা বলে আমি সেটাই আপনাদেরকে বললাম। সো এখানে নতুন জামাই কিন্তু এই দুরুসটাকে ভেঙে তার নানা আর নানিকে খাইয়ে দিল। আর এই দুরুসের টেস্টটা এত বেশি ভালো ছিল যা কিনা আসলে বলার বাহিরে। আমরা এই কয়েকদিনে যত জায়গায় দাওয়াত খেয়েছি প্রত্যেকেই কিন্তু আমাদের জন্য এত এত দুরুস দিয়েছে। ফাইনালি আমাকে একটু দেখালাম। খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা সবাই উপরে উঠছি নানুর পুরা বাড়িটা দেখার জন্য। আমরা তো এর আগে নানুর বাড়িটা সম্পূর্ণ দেখেছি, কিন্তু যারা নতুন গেস্ট তারা সব ঘুরে ঘুরে দেখছিল। আর আমার নানার বাড়িটা মাশাআল্লাহ এত বড়, এখানে চাইলে আপনারা ফুটবলও খেলতে পারবেন।
এইখানের ম্যাক্সিমাম রুমই খালি পড়ে থাকে, কারণ থাকার মতো অত মানুষ নেই। এইখানে তো নাস্তা করা কমপ্লিট আমাদের। এরপরে কিন্তু আমরা চলে যাব আমাদের দাদু বাড়ি, মানে নতুন জামাইয়ের আসল শ্বশুর বাড়ি যাব একটু পরে আমরা। আমাদের দাদু বাড়িতেও কিন্তু আজকে অনেক মানুষ আসবে। এই যে রুম ক্রস করে চলে আসলাম একটা বারান্দাতে, আর বারান্দা থেকে কিন্তু নানুর বাড়ির সম্পূর্ণ এরিয়াটা দেখা যাচ্ছিল। নানু বাড়ি বলতে আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, এটা আমার আম্মুর মামা বাড়ি। রুম দেখা তো মোটামুটি কমপ্লিট, এখন আমরা চলে যাচ্ছি উপরে ছাদ দেখতে নানুর। ছাদে নাকি নানু কিছু গাছ লাগিয়েছে, তো ভাবলাম সেটা গিয়ে আমরা দেখে আসি। আর ছাদটা দেখতে এত বেশি সুন্দর লাগছিল মাশাল্লাহ। এখানে আপনারা কিছু লেটুস পাতার গাছ দেখতে পারবেন একটু পরে। এই যে এখনই দেখতে পাচ্ছেন কত সুন্দর সবুজ সবুজ লেটুস পাতা হয়ে আছে। একটু আগে আমাদেরকে যে দুরুজটা দিয়েছে তার পাশে কিন্তু অনেকগুলো লেটুস পাতা ছিল, আপনারা খেয়াল করেছেন কিনা জানি না। সেই সবই কিন্তু এই ছাদ বাগান থেকেই নিয়ে দিয়েছে আমাদেরকে। এখন চলে আসলাম পুকুর দেখতে। আর পুকুর দেখতে আমার বরাবরই ভালো লাগে। আর এই পুকুরে কিন্তু সুন্দর একটা ঘাটও আছে। একটু আগে তো বলেছিলাম আম্মুর আরো মামা আছে, তাদের বাসায়ও আমরা দেখা করতে যাব। সো এখানে আম্মুর আরো অনেকগুলো মামা ছিল, তাদের প্রত্যেকের বাসায় আমরা গিয়ে গিয়ে দেখা করেছি। যেহেতু আমরা একটু আগেই খেয়েছি, তাই আমাদের নতুন করে খাবার আর কোনো পেট ছিল না। সবাই অনেক বেশি করে রিকোয়েস্ট করছিল খেয়ে যাওয়ার জন্য, কিন্তু আসলে পসিবল ছিল না আমাদের কারো পক্ষেই। আর যেই নানার বাসায় আমরা বেড়াতে এসেছি সেই নানার কিন্তু এই আরেকটা বিল্ডিং আছে। এই বিল্ডিংটা কিন্তু আমরা কেউই দেখিনি, তাই আজকে চলে আসলাম এই বিল্ডিংটা দেখতে। এই বিল্ডিং এর নিচতলায় কিন্তু মিনারেল ওয়াটারের একটা কারখানা আছে। এখানে আমার নানা কিন্তু মিনারেল ওয়াটার সাপ্লাই দিয়ে থাকে। এখান থেকে আমরা একটু পানি খেয়ে দেখছিলাম পানির টেস্ট আসলে কেমন। তার পাশেই কিন্তু নানার আবার একটা দুধের কারখানা আছে। প্যাকেট জাতীয় দুধ কিন্তু এখান থেকেই নানা সাপ্লাই দেয়। আবার এখানে নাকি ঘিও তৈরি করে নানা। নানার আরো অনেক ধরনের ব্যবসা আছে, কিন্তু এত কিছু দেখার আসলে সময় আমাদের ছিল না। সবকিছু দেখতে হলে আমাদের হাতে একদিন সময় নিয়ে এসে দেখতে হবে। এখন আমরা এখান থেকে রওনা দিয়ে দিব আমাদের দাদু বাড়ির জন্য। দাদু বাড়িতে কি কি করেছি সেটা দেখাবো নেক্সট ব্লগে। আজকের মতো আল্লাহ হাফেজ।